এগুলো হচ্ছে নিশিন্দা গাছ, খুব একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধি গাছ। এর যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফল, এই ফলগুলো কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা নিশিন্দা গাছের ছোট একটা বেড, যেটা বালিয়াড়িতে হয়েছে সমুদ্রের তীরে। এটা হচ্ছে বড়ি বিচ, বা আমরা সোনারপাড়া বিচ বলি। এই যে এগুলো কিন্তু সোনাদিয়া আইল্যান্ডে বা সোনাদিয়া দ্বীপে কিন্তু এগুলো অনেক ভেন্ডর আছে যারা নিজেরা লোকাল কমিউনিটির কাছ থেকে বা স্থানীয় লোকজনের কাছ থেকে কিনে নিয়ে যায় এবং এগুলো বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। দেখেন, এটা অত্যন্ত উপকারী এবং এটা ডেইল বা স্যান্ডিউন বা বালিয়ারি তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সোনাদিয়া দ্বীপে কিন্তু বড় বড় বালিয়ারি তৈরি হয়েছে মূলত এই নিশিন্দা দিয়ে। তো আমরা যদি ইচ্ছা হয় বা আমরা যদি এরকম সুযোগ পাই, তাহলে আমরা এরকম নিশিন্দা দিয়ে বড় বড় বালিয়ারি তৈরি করার চেষ্টা করতে পারি, আমাদের উপকূলকে রক্ষা করতে পারি। খুবই সুন্দর দেখতে। গাছগুলো ছোট হলেও কিন্তু তাদের শেকড়গুলো অনেক গভীরে থাকে, যার কারণে তাদের যে বালি ধারণ ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি, যার কারণে বালিয়াড়িগুলো তৈরি হয়।